সামনে থেকে ফুলগুলো খুলে নাও তো এভাবে ফুল দিয়ে আর যারা বক্তব্য শোনার নামে এসে দোকান পাটে বসে আছেন দোকান পাটে বসে না থেকে চলে আসেন এখন আপনাকে দোকান পাটে বসে টিভি দেখতে হবে আপনারও তো একটা মানবতা থাকা দরকার আপনি নিজে কিরকম পশু প্রাণী মনে করছেন কেন আমরা কথা বলছি আপনি দোকানে আড্ডা পিটছেন মানে কি বুঝাতে চাচ্ছেন আপনি আমরা তো আপনার জন্য এসেছি আমরা বহুদিন পূর্বে প্রোগ্রাম নিয়েছি এবং এর জন্য প্রস্তুতি আছে কষ্ট করে এসেছি আপনি দোকানে বসে আড্ডা ফিরছেন কেন ওখানে কি গল্প করেন কি দেখাতে চান আপনি আপনি এখানে এসে বসে কথা শুনবেন আপনি নিজে একজন মুসলিম আমিও নিজে মুসলিম আপনার কাছে আমি এসেছি আপনি ওখানে বসে আড্ডা পিটছেন মানে আমি কি নির্বাচন ভোট চাইতে এসেছি যে আপনি ওখানে বসে ল্যাংটা বেটি টিভিতে দেখবেন আর গল্প করবেন আর আমি এখানে কথা বলবো স্বভাব পরিবর্তন করেন এই সাড়া দিতে হবে না ওটা আমি পছন্দ করি না চুপচাপ শোনো তোমারও স্বভাব ভালো নয় তুমিও দাঁড়িয়ে চেঁচে রেখেছো তুমি ওই বড়ো মোবাইলে ল্যাংটা মেয়ে দেখো লজ্জা করো নত হয়ে থাকো সম্মানিত দিনী ভাইবোন কথাটা আল্লাহতালা বলছেন বলছেন জুলাইখার স্বামী জুলাইখাকে যে ইন্না কায়দা কন্যা আজিম নিশ্চয় তোমাদের ষড়যন্ত্র বড় কঠিন অন্যা কায়দার শয়তান আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল পাশাপাশি দুইটা উল্লেখ করলেন তাতে আল্লাহ বললেন তোমাদের মহিলাদের ষড়যন্ত্র কঠিন বড় শক্তিশালী আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল অথচ শয়তান কি একটু বলি আল্লাহ যখন শয়তান ইবলিশকে বললেন যে আদমকে মেনে নাও ফেরেস তারা মেনে নিল ইবলিশ মানল না তখন আল্লাহ বললেন যে ইবলিশ তুমি আদমকে কেন মেনে নিলে না তো বলছে আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি আমি তাকে কেমনে মানি তখন আল্লাহ বললেন যে তাহলে তুই আমার দয়া রহমত থেকে সরে যা তখন ইবলিস বলল যে ঠিক আছে আমি আপনার দয়া রহমত থেকে সরে যাচ্ছি তবে আমার একটা কথা মানতে হবে সেটা কি আমাকে কি আমার পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তো ও বলেছে এলাইয় কে আমা কে পর্যন্ত তো আল্লাহ তার কথাটা মেনে নিলেন তবে তার ভাষাতে মানলেন না বললেন এলাবাকি মালুম একটা সময় পর্যন্ত তোমার কথা মেনে নিলাম কারণ ইবলিশ লম্বা সময় বেঁচে থাকবে তো তোমার কথা আমি একটা সময় পর্যন্ত মেনে নিলাম যেমন এই কথা বলেছে তেমন ইবলিশ বলছে রব্বি হে আমার প্রতিপালক দেখানোর ভাষা কেমন বলছে রব্বি হে আমার প্রতিপালক ইজাতে কাজ তোমার মর্যাদার কসম তোমার সম্মানের কসম তোমার মান সম্মানের কসম করে বলছি লৌকিন আরো আদমের ছেলেমের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে ভ্রান্ত পথে নিয়ে যাব যাব যাবই আমি একাই জাহান নামে যাব আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব আদম আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব এ কথা ইবলিস বলল তখন আল্লাহ বলছেন শোনে রাখ ইবলিস ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি তাকে ক্ষমা করে দেব তবে আল্লাহ এ কথা বললেন না যে তুই পারবি না তবে ভুল পথে নিয়ে যেতে পারবি না এ কথা বলেননি বলেছেন যে আদমের সন্তান ভুল করার পরে যদি আমাকে বলে ভুল হয়েছে তাহলে আমি তাকে মাফ করে দেব এই কথাটাই আল্লাহর নবী বলেছেন বানি আদম খাত্তা আদম সন্তানী পাপি দাওয়াত দিয়েছে অত বিশ্ববরে ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের এরা ভালো ধৈর্যের কথা সবাই বলে কেউ জানে না ধৈর্য কি জিনিস সময় আসলে তা গালি দেওয়ার ক্ষমতা দেখার দেখি নেই গালি দেয় বউ হোক ভাই হোক দলীয় লোকজন হোক রক্ষা করে না ঠিক মতন বস কিছু একটা করেই নেই ধৈর্য মানুষ শুধু জানে শব্দটা ধৈর্য ধৈর্য ঘোড়ার ডিম ঘোড়ার ডিম সবাই বলে কেউ দেখেনি ধৈর্য ওইরকমই ধৈর্য মানুষ ধরা জানে না বুঝে না শুধু খালি শোনে তো এই যে সন্তানকে জাহান নামে নিয়ে যাবেই এটা তার দৃঢ় প্রতিজ্ঞা এই ইবলিশের ষড়যন্ত্র দুর্বল আর মহিলাদের ষড়যন্ত্র সবল এ কথা আল্লাহ বলছে তুমি তো বোকা ছেলে দিন রাত মেয়ের প্রেমে প্রেমে পড়ে তার ছবি দেখো তার গান শোনো তোমার তো বুদ্ধি নষ্ট হয়েছে তুমি তো ইহুদি খ্রিস্টানের তালে চলো আল্লা নবী বলছেন যে আমার জীবনে বড় ভয় আল্লাহ রসুল বলছে আমার জীবনে বড় আশঙ্কা আমার উন্মাতের ব্যাপারে আমি খুব আশঙ্কা করি ভয় করি এক মুজিল্লিন ভ্রান্ত আলেম মাওলানা সাহেবেরা ধর্ম বিক্রি করে খাবে এটা আমার ভয় মাওলানা সাহেবেরা বিকৃত ধর্ম প্রচার করবে এটা আমার ভয় এটা আমার এক নাম্বার ভয় এ কথা তিনি পৃথিবীর মানুষের সামনে বলে গেলেন দুই বললেন আমার মূর্তি পূজা করবে এটা আমার ভয় আমরা মূর্তি পূজা করবো মানে প্রয়োজনে মূর্তির কাছে যাব সম্মান করব। বাপের ছবি সুন্দর করে বেঁধে পাশে রাখব এমপি সাহেবকে বলছি এমপি সাহেব আপনি মূর্তিটা নামান আমি আপনার পাশে মূর্তি থাকাকালীন কথা বলতে পারি না তা আমাকে বলছে যে আমি খাঁটিয়া তো আমি বললাম যে আপনি পাশে মূর্তি রেখে খাটি আহলে হাদিস হলেন দেখেন আমি যদি আপনার যদি অনুকূলে না হয় তাহলে আমি যাই না না বসেন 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 মূর্তি সরাচ্ছি তো মূর্তি সরল আমি কোনোদিন মূর্তি আলা ঘরে প্রবেশ করিনি বহু এরকম ঘটনা আছে রংপুরে নাম বলছিনা এক মাওলানা সাহেব এক ঘরে বসে আছে চতুর্দিকে মূর্তি সাজানো আছে আসসালামু আলাইকুম ভাইজান আপনি এই ঘরে ইননা লিল্লাহি ওয়া ইন্না তখন আমাকে বলছে যে আরে আপনি তো মহাদেব আব্দুর রাজাক এই কথা বলতে আমি ছেলেটাকে বললাম এই তোমার রিক্সা কোথায় চলো এখানে থাকা হবে না তখন ওরা তাড়াহুড়া করে অন্য ঘরে নিয়ে গেল নোয়াখালীতে এক ঘরে থাকতে দিয়েছে তো এক মওলানা বসে আছেন মওলান সাহেব আবার চাঙ্গা মওলানা আপনারা চিনেন নাম বলি না তো আমি দেখছি ঘরে বসে আছেন মলানা সাহেব আপনি ঘরে বসে আছেন ঘরের ভেন্টিলেটার বুঝেন আপনারা ভেন্টিলেটার বুঝেন সবগুলো হচ্ছে ঘোড়া ভেন্টিলেটার গুলো কি আমি আপনার ঘরে তো বসতে পারি না তাহলে আমি ফিরে যাই কি করতে হবে সব ঘোড়া ভেঙে দিতে হবে সব ঘোড়াগুলো ভেঙে সব ভেন্টিলেটার একবারে ভেঙে দিল সব ঠিক আছে পরে বসলাম অনেক বাড়িতে এরকম গেছি যে যে খাটে শুইতে দিয়েছে সেটাতে ময়ূর ছাপা আছে ময়ূর ময়ূর ছাপা আছে এই ঘরে তো আমার থাকা হবে না তখন একবারে দা নিয়ে সে ময়ূরকে কেটে একবারে শেষ করেছে তারপরে বসেছি এরকম অনেক আছে ঘটনা সম্মানিত ভাই বলছিলাম দরজা বন্ধ করে দিল অকালাত হাইতালাক জুলাইখা বলল তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন ইসব সাল্লাম বললেন মা আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বলো কি তুমি ইন্নাহু রাব্বি তোমার স্বামী আমার মালিক তোমার স্বামী আমার মালিক সে আমাকে ভালো খেতে দিয়েছে সে আমাকে ভালো থাকতে দিয়েছে আমি তার সাথে অন্যায় করতে পারি না তার আমি খেয়ানত করতে পারি না আমি তোমার সাথে অন্যায় করতে পারি না এই কথা বলতেই যখন জুলাইখা জোর করে অন্যায় করতে চাইল তখন তিনি আগে আগে দৌড়ালেন দরজা কিন্তু সব বন্ধ করা আছে তবে তিনি দরজা খুলে বের হলেন এইটা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে জুলাইখা বের হলো সামনেই ছিল জুলাইখার স্বামী জুলাইখার স্বামীকে দেখে বললো এই দেখেন আপনি যাকে আদর করে লালন পালন করেন সেই আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই একে আপনি কি করবেন আরে আপনি কি করবেন আমি বলছি শোনেন একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হল এর নাম নারী খুব সাবধান তুমি তো তোমার মাথায় তো গোবর আছে তুমি তো হিসাব করতে পারো না তুমি দিন দেয় তাকে নিয়ে ব্যস্ত আছো আমার উন্মাতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি এক ধর্ম বিক্রি করে খাবে দুই আমার উম্মাত মূর্তি পূজা করবে তিন কিন। আমার উম্মাত হিন্দুদের সাথে মিশে যাবে গান বাজনা বাদ্য যন্ত্র সব হিন্দুদের কাজ তুমি পহিলা জানুয়ারিতে তো রাত জেগে অনেক কিছু করেছ মুসলমান হয়ে তোমার তো লজ্জাবোধ বলে কোনো জিনিস নাই আল্লাহ নবী বলছেন আমার জীবনে আমার উন্মাতের উপরে আশঙ্কা করে গেলাম এক আমার উম্মলোমা ধর্ম বেঁচে খাবে দুই মূর্তি পূজা করবে তিন হিন্দুদের সাথে মিশে যাবে তারপরে বলছেন রাইয়ার নাল উম্মাতি মাতলা আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে কথাবার্তায় অফিস আদালতে কাগজ কলমে পোশাক আশাকে হু বা হু মিলে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান একবারে সমান সমান মিশে যাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন নেমে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে তো আমার উম্মা তো মার সাথে জেনা করবে বলো তোমার মাথার চুলটা এরকম কেন উপরে আছে চুল বাকি চাঁচা আছে কেন এটি কি এটা ইহুদি খ্রিস্টানদের নীতি বলো তোমার গায়ে যে গেঞ্জিটা আছে সে খেলোয়াড়িদের দশ লেখা আছে এটা কি বলো তোমার মা একটা প্লেট কিনেছে সেটা হলো চিংড়ি মাছ এটা কি বলো তোমার বাপ একটা পট কিনেছে তোমার ছোট ভাইয়ের পেশাব পায়খানার জন্য সেটা ঘোড়া সেটা কি তোমার মা একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ তোমার মা একটা আয়না কিনেছে সেটা হলো রুই মাছ তুমি বুঝতে পারো নি ইহুদি খ্রিস্টান কাকে বলে শয়তান যেমন মানুষের রগে রগে রক্তের সাথে চলে ইহুদি খ্রিস্টান তেমন মুসলমানের রগে রগে রক্তের সাথে চলে যে যেকোনো মূল্যে তোমাকে বিপদে ফেলতেই হবে এটাই হলো ওদের কাজ এটাই হলো ইবলিসের কাজ এটাই হলো শয়তানের কাজ মহিলা মানুষ এত বড় একজন নবীকে বিপদে ফেলে বলছে যে একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে ভয়াবহ সম্প্রদায় নারী যার পিছনে তুমি পড়ে দিন তার সাথে প্রেমের গল্প করো তার ছবি দেখে ল্যাংটা অবস্থায় নাচতে দেখে তুমি চক্ষু ঠান্ডা করো কলিজা ঠান্ডা করো অন্তর জুড়িয়ে দাও দিয়ে তুমি জান্নাত কিনতে চাও ভুল হিসাব নার বিশ্বাহাত যাহার জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে হজবাতিল জান্নাত বিল মাকারে হে নিয়ম নীতি দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত পাওয়া খুব টাপ ব্যাপার আল্লাহ জান্নাতের মেয়েদের ব্যাপারে চ্যালেঞ্জ করেছেন জান্নাতের মেয়েরা এমন নারী যাদের কোনোদিন জিন স্পর্শ করেনি যাদের কোনোদিন মানুষ স্পর্শ করেনি ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদের দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদের মাথায় থাকবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো চুল ওদের চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা ডাগর ডাগর সুন্দরী হওয়ার জন্য যত পথ ঘাটাছে। সব তাদের কাছে থাকবে তুমি রং মাখানো পতিতলয়ের মেয়ে বড় মোবাইলে দেখে জান্নাত কিনার হিসাব করিও না ভুল হিসাব চরিত্র পরিবর্তন কর নোংরা আচরণ ত্যাগ করো আল্লা নবী বলেছেন বস তুমি কি কাজ দেখাচ্ছ কিছুক্ষণ অপেক্ষা করেন আলহামদুলিল্লাহ অনেক মানুষ উপস্থিত হয়েছেন একটু ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করেন